আমি এসেছি সেই অনন্তকালের পথ থেকে,
এসেছি অনন্তকালের পথ থেকে।
অজস্র সমুদ্র তট, তপ্ত মরুর বুক চিরে এক তৃষ্ণার্ত আর্তনাদ নিয়ে।
সমুদ্র তট মরুর বুক চিরে তৃষ্ণার্ত আর্তনাদ,
আমায় গ্রহণ করো।
আমায় গ্রহণ করো।
আমি এসেছি এক অভিমানে ভেজা রুদ্ধদ্বার নগরীর নিস্তব্ধতা থেকে মৌন অভিসারে, আমায় গ্রহণ করো।
রুদ্ধদ্বার নিস্তব্ধতা থেকে আমায় গ্রহণ।
আমি এসেছি শতাব্দীর ঝড়ে ম্রিয়মাণ সেই শুকনো ফুলেদের মিছিলে থেকে এক অব্যক্ত অবয়বে অভিমানে, আমায় আমায় গ্রহণ করো।
ঝড়ে ম্রিয়মাণ সেই শুকনো ফুলেদের মিছিলে অব্যক্ত অবয়বে
আমি এসেছি সেই অনন্তকালের পথ থেকে,
আমায় গ্রহণ করো। আমি এসেছি
শূন্যের মহিমায় তোমাকে নিয়ে দুর্গম দিগন্ত পাড়ি দেব বলে।
সেই অনন্তকালের পথ থেকে, শূন্যের তোমাকে নিয়ে।